এই জয় বাংলা বল, জয় বাংলা বল, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। এই জয় বাংলা বল। আবার মিছিল বার করেছে, আর শূন্য হয়ে গেছে, তো লজ্জা নেই।
কে ভাই তুমি? তোমার স্পর্ধা তো কম নয়।
এ দিদি, আমাকে চেনেন না? আমি পঞ্চায়েত প্রধান ভোলাদার ভাই। ভোলাদার আশীর্বাদে গোটা পঞ্চায়েত আমার পকেটে থাকে, পঞ্চায়েত পকেটে।
কোন ভোলা? কোন ভোলা? ভোলার তো কোনো ভাই নেই। ও, তাহলে তুমি কি ভোলার চেলা?
এই দিদি, চেলা বলবেন না, চেলা বলবেন না, অপমান করবেন না।
আর শোনো, এই পঞ্চায়েতকে তোমার পকেটে ভরার জন্য বামফ্রন্ট সরকার পঞ্চায়েত তৈরি করেনি।
পঞ্চায়েতে আমরা বিপুল ভোটে জিতেছি, বিপুল ভোটে। এই মানুষ, এই মানুষ সব পঞ্চায়েতে তৃণমূলকে ভোট দিয়েছে, সবাই পঞ্চায়েতে তৃণমূলকে ভোট দিয়েছে।
মানুষ তোমাদের ভোট দিয়েছে, তোমরা মানুষের ভোটে জিতেছো না পুলিশকে দিয়ে প্রশাসনকে দিয়ে ভোট চুরি করে পঞ্চায়েত দখল করে বসে আছো?
ঝগড়া করবেন না, ঝগড়া করবেন না।
বাদ দাও, ছাড়ো। এ ভাই, তুমি বিয়ে করেছো?
এ খিল্লি করছে, বিয়ে করছি মানে? হ্যাঁ করেছি তো, কি হয়েছে?
তা বেশ করেছো, বেশ করেছো। বাড়িতে বাচ্চা আছে তো?
এ খিল্লি করছেন, খিল্লি করছেন। হ্যাঁ আছে দুটো, একটা ছেলে একটা মেয়ে। কি হয়েছে?
খিল্লি করি নাই ভাই, বলো বলো। পড়াশোনা করে তারা,
এ গুমায়ে এই যে প্রাইমারি স্কুলটাই পড়ে, কিন্তু সেখানে
কিন্তু সেখানে কি মাস্টার নেই, তাই তো? আর মাস্টারের জন্য যারা এই লড়াই আন্দোলন করছে, মিছিল করছে, তুমি এসছো তাদের মিছিল আটকাতে? ভাই তুমি জানো এই তৃণমূল সরকার আমাদের এই পশ্চিমবঙ্গের রাজ্যে আট হাজার দুশো সত্তরটা স্কুল বন্ধ করে দিয়েছে, সরকারি স্কুল।
এ
আর এই সরকারি বন্ধ স্কুল বন্ধ করার ফলে গ্রামের গরিব ছেলেমেয়েরা পড়াশোনার সুযোগটুকু পাবে না।
এ ঠিক বলছে, তৃণমূল তৃণমূল সরকারি স্কুলগুলোকে বন্ধ করে দিয়েছে, আমাদের ছেলে মেয়েদের লেখাপড়া বন্ধ করে দেবে বলে। ঠিক ঠিক বলছে, এ ঠিক বলছে।
ছাড়ো, বাদ দাও, তুমি এসব বুঝবে না। তুমি কি করো বলো তো?
তৃণমূল করি, ভোলাদার সাথে ঘুরি, সারাদিন তৃণমূল করি, ভোলাদার সাথে ঘুরি, আবার কি করি?
সে তো করো, সংসার চলে।
আরে তৃণমূল করলে ভোলাদার হাত মাথায় থাকলে সংসার আপনা আপনি চলে যাবে, কোনো অভাব থাকবে না সংসারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাট মানি, বুঝেছি বুঝেছি। আচ্ছা বলো তো, আজকে যদি একশো দিনের কাজটা চালু থাকতো তাহলে তোমাকে আর এই তৃণমূলের গুন্ডামি করে কাটমানি খেয়ে সংসার চালাতে হতো না। তোমার স্ত্রী আর তোমার দুটো জব কার্ড থাকলে বছরে ষাট হাজার টাকা নিজের পরিশ্রম করে ঘরে তুলতে পারতে।
ঝগড়া করবেন না দিদি, ঝগড়া করবেন না দিদি, ঝগড়া করবেন না, ভুল বোঝাবেন না। দিল্লি কেন্দ্র থেকে টাকা বন্ধ করে দিয়েছে, একশো দিনের টাকা। আর আপনি মমতা দিদিকে এই বাংলাতে মমতাকে গাল দিচ্ছেন, কেন্দ্রের টাকা বন্ধ করে দিয়েছে।
একশো দিনের কাজ কেন্দ্র সরকার বন্ধ করেও ঠিক করে নাই, ভুল করেছে। কিন্তু দেখুন, তৃণমূলের যে নেতারা চুরি করলো তাদেরকে না ভরে সাধারণ মানুষের টাকাগুলোকে বন্ধ করে দিচ্ছে। এটা কি ঠিক করেছে? তাতে কার ক্ষতি হচ্ছে? তৃণমূলের ক্ষতি হচ্ছে না বিজেপির ক্ষতি হচ্ছে? আর এর বিরুদ্ধেই দাঁড়িয়ে সিপিএম এর লাল ঝান্ডা নিয়ে একযোগে এরা চিৎকার করছে, আমরা চিৎকার করছি, আর তার সাথে সাথে কৃষক সভা, ক্ষেত মজুর সংগঠন, ওই সুপ্রিম কোর্ট।